ঢাকা মেট্রোতে চলে এলো আজব এক গাড়ি, অদ্ভুত এই গাড়িটার দাম মাত্র তিন লক্ষ প্লাস, চার লাখ টাকার নিচে প্রাইভেট কার, পনেরোর মডেল। এই গাড়িটা আপনার পনেরোর মডেল, একটা ব্র্যান্ড নিউ গাড়ি। আর গাড়ির হুইপারে বলতেছে টাটা টাটা টাটা, মানে গাড়ির নাম টাটা। অদ্ভুত গাড়ি কেন বললাম, কারণ বাইকের থেকেও কম দামে আজকে পাবেন এই গাড়িটা। সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন।
শাকিল, আমার মোবাইল কই, আইফোন কই
দুই হাজার পনেরো মডেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আমার হাতে কাগজ, এবং এই গাড়িটার পেপারস পাবেন আপনি ফুল আপডেট। দ্রুত একটু লাইভটা শেয়ার দেন। মোটরসাইকেলের থেকেও কম দামে আজকে দিয়ে দিব গাড়ি। ঢাকা মেট্রোতে আসলো এই গাড়িটা, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং এত সুন্দর একটা গাড়ি মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। কাগজ ফুল আপডেট, স্মার্ট কার্ডের মালিক। গাড়িটা দেখেন কত সুন্দর। সবাই একটু লাইভটা শেয়ার দেন, লাইক দেন দ্রুত। দাদা সামনে আসেন, মানে দুই মিনিট সময় দেয় নাই গাড়িটা আনছে, শুধু বলছি পানি দিয়ে একটু ধোয়া দেন।
ভাইয়া?
এত সস্তায় গাড়ি আর এত কম টাকায় গাড়ি, স্বপ্ন পূরণ আর দূরে নয়।
মোটরসাইকেলের দিন শেষ ভাইয়া, হবেই হবে, মাস্ট বি হবে।
আর মোটরসাইকেল কেন কিনবেন, একজন দুইজন, এই গাড়িতে চারজন পাঁচজন ঘুরতে পারবেন।
এবং এসি পাবে রিস্ক ছাড়া বাইশ কিলোমিটার।
এক লিটার তেলে, এক লিটার তেলে বিশ কিলো বাইশ কিলো।
হ্যাঁ,
ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা আজকে ঢাকা মেট্রোতে নিয়ে আসছি আজব এক গাড়ি, মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা পাওয়া যাবে এই গাড়ি।
কালারটা কি কালার দাদা?
একদম হলুদ পাখি, দেখছেন, মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায় গাড়িটা কেনার জন্য আজকেই যোগাযোগ করতে হবে, আদারওয়াইজ কিন্তু মিস করবেন।
হলুদ পাখি, সেই লেভেলের একটা গাড়ি,
যত চেষ্টাই করেন এই দামে কিন্তু এমন গাড়ি পাওয়া যাবে না। আর যারা গাড়িটা কিনতে চাচ্ছেন ঢাকা মেট্রোতে আসবেন, তেজগাঁ সাত রাস্তা হোটেল হলিডে ইনের পাশে। আর হুইপার বেটা বারবার খালি আমার বলতেছে না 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 না, এটা ভিডিওতে দিও না, এটা বিক্রি হবে না। এই গাড়ি কে বিক্রি করতে চাবে বলেন? বাইকের থেকেও কম দামে একটা গাড়ি কিনে রাখেন। এই গাড়িটা দিয়ে আপনি ড্রাইভিং শিখা টিখা পরে আপনার একটা দামি গাড়ি কিনে নিয়েন। দাদা মাইলেজ এক লিটারে নাকি এটা যাবে বিশ থেকে বাইশ কিলোমিটার। সবাই একটু দ্রুত আমাকে কমেন্টস করেন কে নিতে চান এই গাড়িটা। তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায় একটা গাড়ি এবং এক লিটার তেলে এই গাড়িটা চলবে প্রায় বিশ থেকে বাইশ কিলোমিটার। পেপারস পাবেন ফুল আপডেট, মানে কমপ্লিট কাগজ।
ফুল কমপ্লিট পেপার দেবো।
ভালোবাসা অবিরাম ভাই, thank you, একজন ভালোবাসা জানাইছেন আমাদেরকে।
হ্যাঁ,
আচ্ছা দাদা আপনি চিন্তা করেন তো, একটা মোটরসাইকেল কিনতে বাংলাদেশে এখন লাগে প্রায় পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আর চার লাখ টাকার নিচে আপনার একটা গাড়ি, এটা আপনি ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরতে পারবেন।
সাত লাখ টাকা এখন যেটা আসছে, সাত লাখ ভাইয়া। হ্যাঁ,
এটা কিন্তু শুধু ঢাকায় না, সারা বাংলাদেশ ঘুরতে পারবেন এই গাড়ি নিয়ে।
এটা কিন্তু অরিজিনাল কালার ভাইয়া।
মডেল কত দাদা?
মডেল হচ্ছে এই যে লেখা আছে দুই হাজার পনেরো মডেল।
দুই হাজার পনেরো মডেলের গাড়ি, টাটা ন্যানো এক্সটি।
হ্যাঁ,
এবং আমার মনে হয় এইরকম একটা ছোট্ট কিউটের ডিব্বা মানে আপনারা সবাই কিনতে চাবেন, বাসা রাইখা দেন, মানে এটা সাদা রাখলেও ভাই শান্তি। এত কম দামে একটা প্রাইভেট কার, আর এটা কিন্তু আপনার এত সুন্দর হলুদ কালার হওয়াতে গাড়িটা দেখতেও ভালো লাগতেছে।
আজকে থাকবে না ভাইয়া, এটা থাকবে না, এটা দেখবেন অ্যাডভান্স হয়ে যাবে এক ঘন্টার ভিতরে।
হ্যাঁ, এটা আজকেই অ্যাডভান্স হবে। সো যদি কেউ কিনতে চান এখনই দ্রুত যোগাযোগ করেন, কারণ হচ্ছে এটা দেরি হইলেই আর পাবেন না। এ এটার একটু থামাস না, এটা বারবার খালি টাটা দিতেছে আমাদেরকে, টাটা টাটা। এটা এটা বন্ধ করে দাও।
ওকে, গাড়িতে রঙের কোনো কাজ নাই, গাড়ি পারফেক্ট আছে, তেলের গাড়ি দাদা, কোনো গ্যাস টেস্ট তো হয় নাই, অনলি তেলে চলবে।
তেলের গাড়ি। হ্যাঁ ভাইয়া। না,
এক লিটার তেলে প্রায় বিশ বাইশ কিলো। গাড়ির সিট কভারগুলো এখনো ধোয়ারও সুযোগ পায় নাই দাদা, আজকে আনছে একটু আগে, শুধুমাত্র পানি দিয়ে একটু ধোয়া হয়েছে।
হ্যাঁ জি ভাইয়া, ওয়াশ পলিশ সুন্দর মতো আমি করে দেবো না।
দাদা এটা বন্ধ করে দেন। ওকে, সো যদি কেউ এই গাড়িটা নিতে চান, লাইট এবং গ্লাস সবকিছুই আপনার নতুন আছে।
হ্যাঁ বন্ধ করেছি
পনেরোর মডেলের গাড়ি মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, অনলি তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, অনলি তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায় গাড়ি।
ভাই। আরো একটা জিনিস আকর্ষণীয়, জীবনে দেখছেন চাকা সামনে থাকে,
গাড়ির ইঞ্জিনই তো নাই, কি নিয়ে আইছেন দাদা? গাড়ির ইঞ্জিন কই? বুঝলাম না কিছু।
এই চাকা দেখেন সামনে, ইঞ্জিন পিছনে ভাইয়া।
না এটার ইঞ্জিন কই আছে? শিওর?
শিওর।
সামনে হচ্ছে চাকা, তার মানে গাড়ির ইঞ্জিন হচ্ছে পিছনে।
ফার্স্ট ক্লাস একটা গাড়ি, ফার্স্ট ক্লাসে।
অসাধারণ, যে দেখতেছে সেই তাকায় থাকতেছে গাড়ির দিকে। তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায় প্রাইভেট কার, ব্যক্তিগত গাড়ি। আচ্ছা আপনারা দাদা এদিকে আসেন, আপনারা যদি কেউ কম টাকার মধ্যে একটা গাড়ি কিনতে চান, দাদা বসেন তো।
জি ভাইয়া, আমি একটু বসে দেখাই। দেখেন
হ্যাঁ, আপনি তো কত লম্বা, বসতে কোনো সমস্যা হয়?
যেমন অনেক গাড়িতে কিন্তু আপনার এই পা বেজে যায় ভাইয়া, আর এটা ছোট গাড়ি, বাট এটা অনেক স্পেস কিন্তু।
হ্যাঁ, স্পেস আছে, আবার পিছনে যে সাউন্ড সিস্টেমও আছে, দেখছেন অবস্থা।
হ্যাঁ সাউন্ড সিস্টেম আছে, ঝাঁকানাকা গান চালে কক্সবাজার টু ঢাকা, কক্সবাজার টু ঢাকা।
আপনি মোটরসাইকেল নিয়ে এলিভেটেডে উঠতে পারবেন?
না, এইটা নিয়ে ওঠা যাবে।
এইটা নিয়ে উঠতে পারবেন। আপনি পাঁচ লাখ টাকা না সাত লাখ টাকার বাইক নিয়ে গেলেও আপনাকে এলিভেটেডে উঠতে দিবে না, এক্সপ্রেসওয়েতে উঠতে দিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনার কাছে যদি এই গাড়িটা থাকে তাহলে আপনি এই গাড়ি নিয়ে এলিভেটেডে যাইতে পারবেন। আর মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে এই গাড়িটা পাবেন ঢাকা মেট্রোতে, তেজগাঁ সাত রাস্তা হোটেল হলিডে ইনের পাশে ঢাকা মেট্রো, আপনাদের ভালোবাসার শোরুম। এখানে আসলেই কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। যদি কেউ নিতে চান আজকের মধ্যে যোগাযোগ করেন, নাইলে কিন্তু মিস করবেন। তিন লাখ পঁচানব্বই, তিন লাখ পঁচানব্বই, তিন লাখ পঁচানব্বই।
তিন লাখ পঁচানব্বই।
দামাদামি করা যাবে না, এটাই ফিক্স, একদম ফিক্স।
না না দাদা, আর এটা তো আমার প্রফিট দরকার নাই।
আচ্ছা
হ্যাঁ, কেউ যদি স্বপ্ন পূরণ করতে চান আপনারা নেন, আমাদের প্রফিট দরকার নাই। প্রফিটের চিন্তা করলে ভাই আমি আরো বেশি প্রাইস দিতাম।
অবশ্যই সাড়ে চার লাখ দিত, পাঁচ লাখ দিত, কিন্তু আমরা চাই অল্প টাকার মধ্যে অন্তত একটা মানুষের স্বপ্ন পূরণ করি।
হ্যাঁ পূরণ হোক। হ্যাঁ
তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে এটা নিয়ে আপনি চাইলে দুই এক বছর চালায়া পরে আবার এই দামে বেচে দিতে পারবেন, লস হবে না।
এক বছর চালাবে, আবার দিবে, বিক্রি করতে পারবেন। হ্যাঁ রাইট, হান্ড্রেড পার্সেন্ট এসি চলে।
দাদা গাড়ির এসি কি চলে? পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট।
আচ্ছা গাড়ির এসি টেসি সব ওকে আছে, আবার ডিভিডি প্লেয়ারও আছে।
হ্যাঁ
আর এই গাড়িটার গ্লাসও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, গাড়ির সাথে গ্লাস।
অরিজিনাল গ্লাস।
ছোট্ট একটা গাড়ি, আপনার পার্কিং এও জায়গা লাগবে কম, এবং গাড়ির কালারটাও কিন্তু খুব দারুণ, ইয়েলো।
জি ভাইয়া, ইয়েলো কালার, পনেরো সিসি হচ্ছে ছয়শো চব্বিশ সিসি ভাইয়া।
মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন পনেরোতেই, ছয়শো চব্বিশ সিসি হওয়ার কারণেই গাড়িটা পার লিটার তেলে প্রায় বিশ কিলোমিটার চলবে।
হ্যাঁ হ্যাঁ বিশ যাবে।
এবং এই গাড়িটা নিয়ে আপনি আপনার মোটরসাইকেলের পাশে রাখেন, দেখেন মানুষ গাড়ির দিকে তাকায় না বাইকের দিকে তাকায়।
রাইট,
এই গাড়িতে কি নাই বলেন, একটা বড় গাড়িতে যা থাকে তাই আছে।
সব আছে।
এবং গাড়িটা এত কিউট যে যেখান থেকেই দেখছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। গাড়িটার নাম্বার প্লেটটা দেখলেই বুঝতে পারবেন গাড়িটা কতটুকু বয়স। এবং আমার মনে হয় আরে হ্যাঁ অরিজিনাল আছে।
এই লাইট টাইট সব অরিজিনাল দাদা, সব অরিজিনাল কিন্তু। হ্যাঁ অরিজিনাল।
ওকে, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা হচ্ছে গাড়িটার প্রাইস। যদি কেউ নিতে চান আজকে ঢাকা মেট্রোতে চলে আসেন। আমি বলে গেলাম এটা কিন্তু থাকবে না, এই প্রাইসে গাড়ি আপনার পাওয়া যাবে না, হয়তো পাওয়া যাবে কিন্তু এই কালারটা হয়তো পাবেন না। পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এক লিটার তেলে বিশ কিলো।
জি ভাইয়া জি, বিশ কিলো
কাগজপত্র আপডেট বলতে কয়দিন পাওয়া যাবে কাগজ
কাগজ পাবেন ভাইয়া একুশ অক্টোবর বাইশ জানুয়ারি ফেব্রুয়ারি March May June July August September, আপনার পঁচিশ সালের অক্টোবর মাস পর্যন্ত পাবেন, অক্টোবর মাস পর্যন্ত পাবেন।
একটু বলে দেন, কাগজ কতদিন আপডেট পাবে? পঁচিশ সালের অক্টোবর মাস পর্যন্ত আপনার কাগজ আপ টু ডেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ
সো আমি বলবো একটা পার্সোনাল গাড়ি যদি চান, মোটরসাইকেলের থেকেও কম দাম বলতে গেলে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই বাবা, এই যে তিন লাখ পঁচানব্বই হাজার নিবা। এটা সত্যি কথা বলি, এমন একটা দাম এটা যে কেউ অ্যাফোর্ড করতে পারে, একটা মধ্যবিত্ত ফ্যামিলির সবাই অ্যাফোর্ড করতে পারবে মাত্র তিন লাখ পঁচানব্বই।
হ্যাঁ
একজন লেখছে প্রফিট ছাড়া ব্যবসা করা ব্যবসা না, ঠিক আছে। আচ্ছা, এটা সামান্য কিছু প্রফিট হবে, মানে খুব বেশি না।
কিছু থাকবে ভাইয়া, অল্প কিছু ভাইয়া, ছোট গাড়ি তো আসলে আমরা ওরকম বড় প্রফিট এটা করতে পারবো না।
হ্যাঁ, দামই তো তিন লাখ পঁচানব্বই, এখানে কয় লাখ টাকা প্রফিট হবে বলেন।
হ্যাঁ কি লাভ করবো আর।
সো যদি কেউ নিতে চান ইয়েলো কালার গাড়িটা নিয়ে যান। আমি আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।